ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের 2015 সালের তথ্য অনুযায়ী সারা পৃথিবীতে প্রতি 1 লক্ষ মানুষের মধ্যে 10 থেকে 20 জনের হিপ জয়েন্ট AVN অর্থাৎ অ্যাভাস্কুলার নেক্রোসিস। আসসালামু আলাইকুম দর্শক, আমি doctor Mohammad Afzal Hossain, clinical physiotherapist, ASPC manipulation therapy. বিভিন্ন কারণে কুঁচকিতে ব্যথা হয়ে থাকে, এর মধ্যে অন্যতম হচ্ছে বয়সজনিত কারণ, যেটাকে আমরা হিপ জয়েন্টের অস্টিওআর্থ্রাইটিস বলি। এছাড়াও যারা দৈনন্দিন ভারী কাজকর্ম করেন এবং খেলোয়াড় বা প্লেয়ার আছেন, তাদের মধ্যে ভেতরের দিকের মাংসপেশিতে টান লাগে একটা উল্লেখযোগ্য কারণ। তৃতীয়ত হচ্ছে বয়সন্ধিকালে, অর্থাৎ যে সকল বাচ্চারা বাড়তি বয়সে থাকে তাদের মধ্যে হিপ ডিসপ্লাসিয়া নামে একটা রোগ দেখা যায়। অর্থাৎ আমাদের এই যে রানের হাড় আছে, হাড়ের যে মাথাটা সেটা পর্যাপ্ত পরিমাণে গ্রোথ হয় না, অপূর্ণতা থেকে যায়, এটাকে হিপ জয়েন্ট ডিসপ্লাসিয়া বলা হয়। চতুর্থত হচ্ছে হিপ জয়েন্ট বার্সাইটিস, অর্থাৎ হিপ জয়েন্টের ভেতরে জল ভর্তি একটা বালিশের মতো থাকে কুশন, সেই কুশনে যদি প্রদাহ বা ইনফ্লামেশন হয় তাহলে হিপ জয়েন্টে ব্যথা হতে পারে। এছাড়াও রয়েছে সেপটিক আর্থ্রাইটিস এবং অ্যাভাস্কুলার নেক্রোসিস নামে আরো দুইটি ভয়াবহ রোগ। আমাদের মধ্যে অনেকেই কমপ্লেন করেন এবং আমরা যে সকল রোগীদের পেয়ে থাকি, বেশিরভাগ কুঁচকি ব্যথার সবচেয়ে বড় কারণ প্রাপ্তবয়স্কদের মাঝে হচ্ছে avascular necrosis. National library of মেডিসিনের 2015 সালের তথ্য অনুযায়ী সারা পৃথিবীতে প্রতি 1 লক্ষ মানুষের মধ্যে 10 থেকে 20 জনের হিপ জয়েন্ট AVN অর্থাৎ অ্যাভাস্কুলার নেক্রোসিস। অ্যাভাস্কুলার নেক্রোসিস হলে যেটা হয়, আমাদের এই হিপ জয়েন্টে দুইটা হাড় থাকে, ball and socket type of joint, একটা হাড় এরকম বলের মতো রাউন্ড এবং আরেকটা থাকে এটার সাথে বসানো, যেই সারফেসে হিপ জয়েন্টটা মুভ করে। এই যে বলের মতো অংশটা সেটা দিনে দিনে নষ্ট হয়ে যায়, কারণ এই হিপ জয়েন্ট বা কুঁচকিতে রক্ত চলাচল কম হয়। বিভিন্ন কারণে এই AVN হতে পারে। AVN হলে আমাদের মধ্যে অনেকেই পাটা টেনে টেনে হাঁটেন, আবার অনেকের পা ছোট হয়ে যায়, অনেকে বুঝতেই পারেন না যে ভেতরে ভেতরে তার এই জয়েন্টটি বা হাড়ের মাথাটি নষ্ট হয়ে যাচ্ছে। এই AVN বা হিপ জয়েন্টের যে কোনো ব্যথায় প্রাথমিক পর্যায়ে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা দেরি না করে একজন অর্থোপেডিক বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করব। এর মধ্যে উল্লেখযোগ্য থাকতে পারে ব্যথার ওষুধ, মাসেল রিল্যাক্সিন, ক্যালসিয়াম, ভিটামিন সহ অন্যান্য ঔষধ, যেটা খুব ভালো বলতে পারবেন একজন অর্থোপেডিক বিশেষজ্ঞ। দ্বিতীয়ত আমরা যেটা করতে পারি, অ্যাকিউটনেস বা প্রদাহ যে সময়কালটা, এটা যদি যখন কমে যাবে ওই সময়েও আমরা কিছু কিছু ফিজিওথেরাপি প্রয়োগ করতে পারি বাসা থেকেই ঘরোয়াভাবে। এর মধ্যে একটি হচ্ছে যে আমরা প্রথম 24 থেকে 72 ঘন্টা পর্যন্ত বরফের সেক দিব। প্রতি 3 থেকে 4 ঘন্টা পর পর 5 মিনিট করে আমরা আইস প্যাক দিয়ে এই আক্রান্ত স্থানে বা হিপ জয়েন্টে বরফের সেক দিতে পারি। 72 ঘন্টা পার হলে যখন আক্রান্ত স্থানের তাপমাত্রা কমে যাবে এবং কাঁচা ভাবটা কমে যাবে, তখন আমরা প্রতি 6 ঘন্টায় 20 মিনিট করে আমরা গরম সেক দিব। যখন আমরা ব্যথার ওষুধ খেয়েছি, বাসায় ঘরোয়াভাবে ঠান্ডা এবং গরম সেক দিয়েছি, এরপরেও যখন ব্যথা কিছুটা থেকে যাচ্ছে, পুরোপুরি সারছে না, তখন আমরা একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হতে পারি। ফিজিওথেরাপি চিকিৎসক আপনার এই হিপ জয়েন্টের মুভমেন্ট এবং ব্যথার ধরন চেক করে আপনাকে ম্যানুয়াল চিকিৎসা দিয়ে থাকেন। এর ফলে এখানে যে স্ট্রাকচারটা আছে হিপ জয়েন্টের, পুরো স্ট্রাকচারটা লুজ হবে, ওই জায়গায় প্রাথমিক যে রক্ত চলাচল বাড়বে এবং হিপ জয়েন্টের শক্তি বাড়ানোর জন্য যা চিকিৎসা দেওয়া প্রয়োজন ম্যানুয়াল ফিজিওথেরাপিস্ট আপনাকে সেই চিকিৎসাগুলো দিবেন। এবং চিকিৎসা শেষ হওয়ার পরবর্তীতে আপনি দীর্ঘদিন কিভাবে ভালো থাকবেন সেজন্য আপনাকে বেশ কিছু এক্সারসাইজ উনি শিখিয়ে দিবেন, যেগুলো বাসায় এসে নিয়মিত করলে আপনি অনেক দিন ব্যথামুক্ত থাকতে পারবেন এবং ব্যথা ছাড়াই আপনার দৈনন্দিন কাজকর্ম করতে পারবেন। তৃতীয়ত হচ্ছে যাদের AVN hip joint osteoarthritis, hip joint dysplasia একেবারে খারাপ পর্যায়ে চলে যায়, তাদের ক্ষেত্রে সার্জারি করা বাধ্যতামূলক। সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই একজন অর্থোপেডিক সার্জনের শরণাপন্ন হয়ে আপনার অপারেশনটি করিয়ে নেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।